আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকের হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল তেইশে মে রোজ শুক্রবার। গত বেশ কয়েকদিন ধরে দেশের অধিকাংশ অঞ্চলেই বৃষ্টি ঝরছে, কোথাও ভারী কোথাও মাঝারি। এরই মধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জারি হলো নতুন সতর্কবার্তা। আগামী ছাব্বিশ তারিখের মধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি লঘুচাপ, যা উনতিরিশে মে থেকে একত্রিশে মের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের জেরে সাতাশ তারিখ থেকে জুন মাসের সাত তারিখ পর্যন্ত দেশজুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। মৌসুমি বায়ু এবং ঘূর্ণিঝড়ের শক্তিমাত্রা একত্রে মুহূর্তেই তছনছ করে দিতে পারে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের উপকূল। এদিকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত। সেই সাথে ঘূর্ণিঝড় সম্পর্কেও বিস্তারিত তথ্য থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, প্রতিদিনকার মতোই এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানতে আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্র বা রাডার অ্যানিমেশনে। উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে এই মুহূর্তে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম বিভাগের সম্পূর্ণ জুড়ে এবং ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চল এবং মধ্য অঞ্চলে শক্তিশালী কালবৈশাখীর মেঘ অবস্থান করছে। আজ রাতের মধ্যেই দেখা যাচ্ছে বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলের প্রায় প্রত্যেকটি অঞ্চল, শ্যামনগর, সাতক্ষীরা সহ খুলনা, বাগেরহাট এই সকল অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের মাদারীপুর সহ এর আশপাশের অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে আজ রাতে বজ্রসহ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ পরিষ্কার, তবে সিউড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলে যেই মেঘটি তৈরি হয়েছে এই মেঘ কিছুক্ষণের মধ্যেই রংপুর বিভাগের উপরে চলে আসতে পারে। এতে করে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং আশপাশের অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আজ রাতে রাজশাহী বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে এই মুহূর্তের সবচেয়ে বড় মেঘটি তৈরি হয়েছে ধানবাদ, জামশেদপুর, এদিকে খড়গপুরের আশপাশে নিয়ে।
এই মেঘের গতিপথ দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী, এদিকে খুলনা বিভাগের আশপাশ সহ প্রায় ঢাকা বিভাগ পর্যন্ত পৌঁছে যেতে পারে। প্রতিদিনই এমনটা কিন্তু হয়ে থাকে রাতের মধ্যে। এই কারণেই দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে রাতে বৃষ্টিপাত হয়ে থাকে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গেও আজ রাতে তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এই ছিল মোটামুটি রাতের আপডেট। চলুন আমরা এবার সরাসরি চলে যাই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের আপডেটে। সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরের উপকূলে গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি হয়েছে। এই মেঘমালা থেকে উপকূলীয় এলাকায় তীব্র বজ্রবাহী বৃষ্টি হতে পারে। এই কারণে সমুদ্র বন্দরগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। আজ বাইশ তারিখ এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা স্বাভাবিক দেখা যাচ্ছে, তবে আরব সাগরে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বঙ্গোপসাগরেও পরিবর্তন চলে আসবে। আগামী চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে। বিশেষ করে ছাব্বিশ তারিখ নাগাদ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে লঘুচাপটি তৈরি হয়ে যাবে। একই সময় আরব সাগরে অবস্থানরত ঘূর্ণিঝড়টির গতিবেগ ঘন্টায় প্রায় একশো ছাব্বিশ থেকে সাতাশ কিলোমিটার দেখা যাচ্ছে। এর পরবর্তী সময় মঙ্গলবার সাতাশ তারিখ দেখা যাচ্ছে এটি প্রায় উপকূল অতিক্রম করতে পারে। এই সময় বাংলাদেশের অবস্থানরত লঘুচাপটি আরও ক্রমান্বয়ে শক্তি অর্জন করবে এবং এর পরবর্তী সময় সাতাশ থেকে আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর পরবর্তী সময় উনতিরিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের যে কোনো একটি উপকূল অতিক্রম করতে পারে। এই সময় মুহূর্তেই উপকূলীয় এলাকায় প্রচুর ক্ষতির আশঙ্কা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে তীব্র ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উপকূল জুড়ে ছাব্বিশ তারিখ থেকে দমকা হাওয়া এবং বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং সেই সাথে দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টি চলমান থাকতে পারে। এর পরবর্তী সময় ঘূর্ণিঝড়ের জেরেই কিন্তু দেশের মধ্যে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে। প্রথমে উপকূলীয় অঞ্চল, এর পরবর্তী সময় জুন মাসের প্রায় সাত তারিখ পর্যন্ত দেশের মধ্য দিয়ে একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। এদিকে আরও বড় খবর হলো, বাংলাদেশে এবার স্বাভাবিক নিয়মেই জুন মাসের শুরুতেই মৌসুমি বায়ু দেশে প্রবেশ করতে পারে। মূলত একত্রিশে মে থেকেই টেকনাফ অঞ্চলে মৌসুমি বায়ু পৌঁছে যাবে। এরপর দুই এক তারিখের মধ্যেই চট্টগ্রাম, এরপরে তিন থেকে চার তারিখের মধ্যে মধ্য অঞ্চল পর্যন্ত, পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে এটি সারা দেশে বিস্তার লাভ করতে পারে। এতে করে সারা দেশে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে শুক্রবার থেকে শুরু করে শনি রবিবারের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে চলুন দেখে নিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুক্রবার সকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম সহ বরিশাল বিভাগের উপকূলে তীব্র বজ্রবাহী মেঘ থাকতে পারে। মূলত এই কয়দিন দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলে দেখা যাচ্ছে শুক্রবার তীব্র বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপর রাত্রিকালীন সময়ে দেখা যাচ্ছে রংপুর, এদিকে ময়মনসিংহ সহ সিলেট বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ, রাজশাহী এই সকল জায়গায় তীব্র বৃষ্টি অতিক্রম করতে পারে শুক্রবারের দিন। এর পরবর্তী সময় শনিবার আমরা দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জায়গা এবং উপকূলীয় এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবারের দিন এভাবে প্রায় সারাদিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে দেশের মধ্য দিয়ে। এরপর রবিবারের দিন আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী বিভাগেরও অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেও রবিবারে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘ বৃষ্টির এই প্রবণতা কিন্তু আগামী দশ দিন পর্যন্ত চলমান থাকতে পারে। বিশেষ করে শুক্রবার আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের থানচির চাকুরিয়া, সাতকানিয়া, রাজস্থলী, রাঙামাটি, এদিকে ফটিকছড়ি এই সকল জায়গা এবং বরিশাল বিভাগের কলাপাড়া থেকে শুরু করে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের প্রায় অধিকাংশ জেলার উপর দিয়ে বৃষ্টি অতিক্রম করতে পারে। এরপর কলকাতা সহ এর আশপাশের অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ প্রায় অধিকাংশ জায়গা এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে এই বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।